Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি আনারসের সরবত রেসিপি, যা বর্ষাকালে অনেক আনারস বাজারে বিক্রি হয়। আজকে আনারস বাজার থেকে কিনে এনে একবার এভাবে করে আনারসের সরবত ট্রাই করুন। রেসিপিটা শুরু করে নেওয়া যাক। এখানে আমি সর্বপ্রথম একটা গোটা আনারসকে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এবং আনারসের যে চোখগুলো হয় সেই চোখগুলো ভালোভাবে ফেলে দিয়ে আনারসের মাঝের যে শক্ত অংশটা সেটাকেও ফেলে দিয়ে এর মধ্যে আমি আনারসের টুকরোগুলো নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আনারসগুলো পেস্ট করে নেওয়ার জন্য এখানে আমি একটা জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সম্পূর্ণ আনারসটা। সম্পূর্ণ আনারসটা এই জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু স্বাদ পরিমাণে নুন। শরবতের মধ্যে নুনটাও ইম্পর্টেন্ট। এবার আমরা ঢাকা দিয়ে এটাকে ভালোভাবে একটা স্মুথলি ভাবে পেস্ট বানিয়ে নেব। দেখুন, এখানে আমি ভালোভাবে আনারসটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন, আনারসটা কিন্তু খুবই গাঢ় হয়েছে। এখানে আমি কোনো রকম জল না দিয়েই আনারসটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। অনেকটা ক্রিমের মতো লাগছে, কারণ আনারসটা ব্লেন্ড করার পর এভাবে আনারসটা গাঢ় হয়ে যায়। এবার আমরা এই আনারসের পেস্টটাকে ভালোভাবে একটা গ্লাসের মধ্যে শরবত বানিয়ে নেওয়ার জন্য সার্ভ করব। নিয়ে নিলাম এখানে আমি দুটো গ্লাস। আপনারা যে কোনো ধরনের গ্লাস নিয়ে নিতে পারেন। এই গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু আনারসে অল্প একটু চিনি এবং টক থাকে, সেই পরিমাণ করেই এখানে আমাদের চিনিটা দিয়ে দিতে হবে। এখানে আমি 2 চা চামচ করে এক একটা গ্লাসে চিনি দিয়ে নিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করার সময় চিনিটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক চামচ আনারসটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা।
আনারসের পেস্টগুলো 5 চা চামচ করে আমি গ্লাসের মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এখানে নর্মাল জল ব্যবহার করছি বাড়িতে স্বাস্থ্যের জন্য। আপনারা চাইলে সোডা জলও ব্যবহার করতে পারেন দোকান থেকে কিনে এনে। জলটা দিয়ে দেওয়ার পর একটা চামচ দ্বারাই আমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব জলটার সঙ্গে। খুবই সিম্পল একটা শরবত, যেটা বাড়িতে যখন হোক হঠাৎ হোক বানিয়ে নিতে পারবেন এভাবে করে। আনারস খেতেই শুধু সুন্দর নয়, এভাবে করে শরবত করে খেলেও খুবই সুন্দর লাগে। দুটো গ্লাসে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি চামচের দ্বারাই, যাতে চিনিটাও গুলে যায় এবং জলটার সঙ্গে আনারসের পেস্টটা ভালো করে মিক্স হয়ে যায়। ভালোভাবে দুটো গ্লাসের মধ্যে চামচ দিয়ে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আনারসের শরবত। এবার এটাকে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করে বা এমনিও খেতে পারেন। এই সহজভাবে বানিয়ে নেওয়া আনারসের শরবত রেসিপিটা বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ রইল। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।